নমস্কার বন্ধুরা, আজকে আবার আমার Only Local চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি CAA বিষয়ে। আজকের বিষয়, বাংলাদেশ থেকে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হয় CAA বা সিটিজেনশিপ সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের জন্য। আমার কাছে বহু ফোন এসছে বা বহু লোকে জানতে চেয়েছে, আমি কখনো সেই বিষয়ে কিছু লিখিনি, বলেছিলাম পরের ভিডিও অন্য কোনো ভিডিও জানাবো। প্রসঙ্গত বলে রাখি, গত 1.5 বছর ধরে, অর্থাৎ গত বছর এপ্রিল মাস পার করে বা ওই সময় থেকে কিন্তু এই সম্পর্কে আমি কাজ করে যাচ্ছি। বহু লোক আমার কাছ থেকে লিগ্যাল হেল্প নিয়েছে এবং কাজকর্ম করে গিয়েছে। আমার এই তথ্য সমৃদ্ধ ভিডিও যদি মনে হয় আমার এই ভিডিওগুলি, তাহলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বলে আজকের আমার বিষয় আমি শুরু করছি। বাংলাদেশ থেকে যেসব প্রশ্নগুলো আসছে, দাদা বা স্যার, যে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন যে অ্যাপ্লাই করতে গেলে বা জেরক্স হবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে। অনেকে কিছুটা জানে, অনেকে জানে না, অনেকে জেনেও জিজ্ঞাসা করে। তাদের বলেছিলাম যে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই সিটিজেনশিপ সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য যে তিনটে দরকারি ডকুমেন্টস আছে, তিনটে না চারটে আছে, তার মধ্যে অন্যতম Schedule 1A, 1B, 1C, religion certificate ইত্যাদি ইত্যাদি। তার মধ্যে Schedule 1A, যেটা বাংলাদেশের ডকুমেন্টস বা আফগানিস্তান বা পাকিস্তানের ডকুমেন্টস বলা হচ্ছে। আমাদের যে সিটিজেনশিপ রুল 2009 যে রুল রয়েছে, সেখানে নির্দিষ্ট করে দিয়েছে কোন কোন ডকুমেন্টস। আমি সেই ডকুমেন্টসগুলো একটু তুলে ধরব। Number 1, copy of the passport issued by the government of Afghanistan or Bangladesh or Pakistan. এক নম্বরে বলছে বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তান থেকে ইস্যু করা পাসপোর্ট। অর্থাৎ মূলত যেহেতু পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ বাংলাদেশ থেকেই আসছে, তাই বাংলাদেশের ডকুমেন্টস দিয়ে এগুলো বলছি। বাংলাদেশের ইস্যু করা কোনো পাসপোর্ট, এটা আছে এক নম্বরে। Number 2, registration certificate or residential permit issued by the Foreigners Regional Registration Officer FRRO or Foreigners Registration Officer FRO in India. অর্থাৎ ভারতবর্ষের যে ফরেনার রেজিস্ট্রেশন অফিসাররা রয়েছে, সেই অফিস থেকে ইস্যু করা কোনো certificate. Number 3, birth certificate issued by a government authority in Afghanistan or Bangladesh or Pakistan. 3 নম্বরে বলছে কোন একটা বার্থ সার্টিফিকেট যেটা ইস্যু করেছে গভর্নমেন্ট পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে ইস্যু করা, গভর্নমেন্ট ইস্যু করা কোনো একটা জন্ম সার্টিফিকেট।
Number 4, school certificate or educational certificate issued by the school, college or board or university authorities in Afghanistan, Bangladesh or Pakistan. অর্থাৎ নাম্বার 4-এ বলছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ইস্যু করা কোনো স্কুল সার্টিফিকেট অথবা কলেজ সার্টিফিকেট বা বোর্ডের সার্টিফিকেট বা ইউনিভার্সিটি অথরিটির certificate. Number 5, identity documents of any kind issued by government of Afghanistan or Bangladesh or Pakistan or any other government authorities or government agencies in these countries. অর্থাৎ এই দেশগুলো থেকে ইস্যু করা যে কোনো আইডেন্টি কার্ড, বলছে identity documents of any kind of, অর্থাৎ any kind issued by the government of Afghanistan, Pakistan, Bangladesh, এদের ইস্যু করা যে কোনো ধরনের আইডেন্টি কার্ড অথবা গভর্নমেন্ট এজেন্সির ইস্যু করা যে কোনো ধরনের identity card. Number 6, any licence or certificate issued by government authority of Afghanistan, Bangladesh or Pakistan. অর্থাৎ আফগানিস্তান, বাংলাদেশ আর পাকিস্তান থেকে ইস্যু করা কোনো লাইসেন্স, যে কোনো লাইসেন্স হতে পারে, সেটা আপনার ব্যবসায়িক লাইসেন্স হতে পারে, আপনার গাড়ি চালানোর লাইসেন্স হতে পারে, যে কোনো ধরনের licence. Number 7, land or tenancy records in Afghanistan or Bangladesh or Pakistan. Afghanistan, Bangladesh অথবা পাকিস্তানের থেকে ল্যান্ড অথবা টিনান্সি মানে কি জানি, মানে ভাড়ার কোনো রেকর্ড, আমরা বলবো জমির দলিল বা পর্চা, এই ধরনের কাগজ। Number 8, any documents that shows that either of the parents or grandparents or great grandparents of the applicant, অ্যাপ্লিক্যান্টের parents হতে পারে, গ্র্যান্ড প্যারেন্টস হতে পারে বা গ্রেট গ্র্যান্ড প্যারেন্টসও হতে পারে, অর্থাৎ বাবা মা হতে পারে, দাদু হতে পারে বা ঠাকুরদার পিতাও হতে পারে, or had been a citizen of one of the three countries, Afghanistan, Pakistan R Bangladesh. এই ধরনের এই দেশের যে বাসিন্দার, সেই বাসিন্দার প্রমাণস্বরূপ অর্থাৎ কোনো ডকুমেন্টস যেটা আপনার প্যারেন্টসের হতে পারে বা প্যারেন্টসের পিতামাতার হতে পারে বা প্যারেন্টসের পিতামাতার পিতামাতারও হতে পারে। Number 9, any other documents issued by government authority or a government agency in Afghanistan, Bangladesh or Pakistan. Any other documents issued by government authority, অর্থাৎ গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট অথরিটি পাশ করা যে কোনো কাগজ which will be established that the applicant is from Afghanistan or Pakistan or Bangladesh. অর্থাৎ অ্যাপ্লিকেন্ট আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে এসে যে বোঝা যায় এমন কোনো ডকুমেন্টস। আর 10 নম্বরে বলছে I will submit the relevant documents before the district level committee.
I will submit the relevant documents before the district level committee. District level কমিটিটা কি? আমাদের ডিস্ট্রিক্টে প্রত্যেক জেলায় যেখানে আমরা ফর্ম সাবমিট করছি, বিশেষ করে পোস্ট অফিসে যে কমিটি বসে থাকে সেই কমিটিকে বলা হয় ডিএলসি, ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। তাহলে 10 নম্বরে বলছে I will submit, মানে ভবিষ্যৎ, I will submit the relevant documents, যা যা প্রয়োজনীয় রিলেভেন্ট এই ধরনের ডকুমেন্টস আছে আমি ডিস্ট্রিক্ট লেভেল কমিটিকে। এই যে 10 ধরনের ডকুমেন্টস বলা হলো, সেই 10 ধরনের ডকুমেন্টসকে আমি আরেকটু বলে দিই। প্রথমে 1 নম্বরে বলা হয়েছিল বাংলাদেশের পাসপোর্ট, 2 নম্বরে বলা হয়েছিল FRO documents issued in India, 3 নম্বরে birth certificate issued by government of Pakistan, 4 নম্বরে স্কুল সার্টিফিকেট, 5 নম্বরে আইডেন্টি ডকুমেন্টস, 6 নম্বরে এনি লাইসেন্স ও সার্টিফিকেট, 7 নম্বরে ল্যান্ড ও টেন্যান্সি রেকর্ডস, 8 নম্বরে যে কোনো গভর্নমেন্ট ডকুমেন্টস বাবার, বাবা মায়ের, দাদুর বা তার পিতামাতার, আর 9 নম্বরে বলা হয়েছে any other documents issued by government authority of Bangladesh. অর্থাৎ এই ধরনের ডকুমেন্টসগুলো আমার যে ভিডিও আপনারা বারবার জানতে চাইছেন যে কোন কোন ডকুমেন্টস বাংলাদেশে থেকে আনা উচিত বা আনা প্রয়োজন, আমি বলে রাখি আজকের তারিখ হলো 21শে জুলাই 2025। আজকের তারিখ পর্যন্ত আমার অন্তত জানা নেই যে জেরক্স কপিতে হবে কি না, তাই বারবার প্রশ্ন করবেন না জেরক্স কপিতে হবে কি না। এখনও পর্যন্ত আমি যা তথ্য জানি যে সমস্ত অরিজিনাল পেপার সাবমিট করতে হবে। ফর্ম ফিল আপ করার সময় আমরা জেরক্স দিয়ে হতে পারে, কারণ সেগুলো আপলোড করতে হবে, কিন্তু ফর্ম যখন ভেরিফাই হবে 10 নম্বর point, I will submit the relevant documents before the district level committee, সেই 10 নম্বর কলম কিন্তু ফলো হবেই। অর্থাৎ শেষে বলে রাখি, আপনাদের কিন্তু কোনো রকম জেরক্স কপিতে আজকের দিন পর্যন্ত হচ্ছে না, কাজ করা যাচ্ছে না, অ্যাপ্লাই করলেও ডিস্ট্রিক্ট লেভেল কমিটিতে আটকে যাবে। তাই এই 10 ধরনের যারা ডকুমেন্টস আছে, অবশ্যই অরিজিনাল আছে, সেই সব ব্যক্তিরা আপাতত, পরবর্তীকালে নিয়ম পরিবর্তন হতে পারে, সেগুলো আমি জানতে পারলে আপনাদের কাছে আপনাদের আপডেট দেবো। আপাতত বলবো এই ডকুমেন্টসগুলো যাদের আছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এই বলে আবার সবাইকে অনুরোধ করব, আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে খুব উপকার হয়। তথ্য সমৃদ্ধ ভিডিও আশা করি বারংবার আপনাদের দেবো। এই বলে আজকে আমার ছোট্ট ভিডিও শেষ করলাম। নমস্কার।